চলেন দেখি আমরা এটার নাম কি,
পিছে স্থান
কি এটা,
পিছে
এই এই আচ্ছা আচ্ছা
ধরুন।
রাখেন, এই যে এভাবে খুলবেন, খুলে যেভাবে, হ্যাঁ এইভাবে করে আপনি সেট আপ করে নেবেন। এই যে তো এখানে একটা লাইট দেওয়া আছে, উপরে একটা লাইট দেওয়া আছে, সাথে এই যে স্ট্যান্ডটা, এখানে আপনি মোবাইলটা সেট করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আপনারা সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের ব্লগটি একটু ভিন্ন ধরনের, তা হলো ব্লগ ভিডিও বানাতে কি কি দরকার। তো আজকে তা নিয়ে একটা ভিডিও করব, কারণ যারা নতুন নতুন ভিডিও করতেছে তারা তো অনেকেই জানে না যে ব্লগ ভিডিও করতে কি কি লাগে, বিশেষ করে আমি নিজেও জানি না। তো এখন অনেকটাই জানছি, মোটামুটি যতটুকু জানছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এখানে আমি এই ভিডিওতে আছে অনেক কিছু আছে এখানে, মানে ব্লগ ভিডিও করতে কি কি দরকার সেগুলো আনবক্সিং এবং সেটার দাম কত, কোথায় পাবেন, সেগুলো নিয়ে একটা সুন্দর একটা ভিডিও করার জন্য আমি আজকে বসছি। তো সবাই প্লিজ থাকবেন আমাদের সাথে। ভিডিও করার জন্য যে যে জিনিসগুলো লাগে, প্রাথমিক পর্যায়ে যা যা লাগে সেগুলো আমি অর্ডার করছিলাম একটা পেজে। তো ওখান থেকে আমি এটা নিয়ে আসছি, দিয়ে গেছে ওরা, পেজ পার্সেলটা আমার দিয়ে গেছে। তো ওটা এখন আমি আনবক্সিং করব। তো এই যে এটাকে আমি এখন আনবক্সিং করব। তো এই ভিডিওতে থাকবে কিভাবে এটা আমি আনবক্সিং করি, প্লাস কি কি আছে এবং এই জিনিসটার দাম কত, আপনারা কোথায় পাবেন। হ্যাঁ, তো আপনারা সবাই দেখতে থাকুন আমার এই ভিডিওটি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো চলেন আমাদের সাথে দেখতে থাকুন। তো এই যে দেখেন, এখান থেকে আমি এই জিনিসটা আনছি, সেটা হলো আলাউদ্দিন শপ। আলাউদ্দিন শপ থেকে এই জিনিসটা আমরা মানে অর্ডার করছি। তো এটা ওরা আমাকে বলছিল যে তিন তিন দিনের ভিতরে পৌঁছে দিবে, কিন্তু ওরা তিন দিনের ভিতরে আমাকে পৌঁছে দিতে পারেনি। ওদের পৌঁছে দিতে প্রায় সাত দিনের মতো লাগছে। ওরা আমাকে কথা দিচ্ছিল তিন দিন, কিন্তু সাত দিনের মতো লাগছে। তো যাই হোক, চলেন আমি এটা আপনাদের নিয়ে আনবক্সিং করি। তো আমি এখানে একটু কেটে নিলাম, দেখি কি আছে এর ভিতরে। চলেন দেখতে থাকেন আমার সাথে। দেখি এখানে কি কি দিচ্ছে ওরা আমাদের করে। এই দেখেন, এটা মোবাইল রাখার জন্য, মানে টেবিলে রাখেন, আপনি যেখানেই রাখেন, এই যে এভাবে খুলবেন, খুলে যেভাবে, হ্যাঁ এইভাবে করে আপনি সেট আপ করে নেবেন। এই যে এভাবে করে সেট আপ করে নেবেন। ধর এই মোবাইলটা আপনি টেবিলে রেখে কথা বলবেন, এই যে এইভাবে রেখে নেবেন, হ্যাঁ এইভাবে রেখে আপনি টেবিলে রেখে কথা বলতে পারবেন, কথা বলতে পারবেন এভাবে রেখে। সুন্দর, দেখেন অনেক সুন্দর, মানে ডিজাইনটা সুন্দর, কিন্তু একদম হালকা, মানে এগুলো মানে ম্যাটেরিয়ালগুলো খুবই একদম হালকা। দেখেন, তো এটা হলো আপনার স্ট্যান্ড, টেবিল টেবিলে রাখা, টেবিলে রেখে কথা বলবেন বা ভিডিও করবেন বা আপনি কোনো কাজ করলেন মোবাইলে, সেই জন্য আর কি এটা আপনার টেবিলে রেখেই কাজটা আপনি করতে পারবেন, খুব সহজেই কাজটা করতে পারবেন। আমি এটা একটু সাইডে রাখি, সাইডে আবার আপনি এভাবেও রাখতে পারবেন, এই যে এভাবে এভাবে রেখেও কথা বলতে পারবেন, হ্যাঁ এভাবে রেখে কথা বলতে পারবেন, ভিডিও করতে পারবেন, মানে এটা আপনার খুশি, আপনার রুচি মতো আপনি কাজ করতে পারবেন। এখানে মাইক্রোফোনটা দেওয়া হয়েছে, এই যে মাইক্রোফোনের সাথে একটা চার্জার দেওয়া হয়েছে, দেখেন এখানে একটা চার্জার আছে, সাথে আপনার এই যে মাইক্রোফোনটা, মাইক্রোফোনটা আপনি আপনার মতো করে ইউজ করবেন, এটা তেমন কঠিন কিছু না, আপনাদের মন মতো আপনারা ইউজ করবেন তাইলেই হবে। আর এখানে মাইক্রোফোনের সাথে একটা ই দেওয়া আছে, এটা হয়তো বা ব্লুটুথের মতো কিছু একটা, যাই হোক আমি আমি জানি না নাম, আপনি হয়তো জানতে পারেন। আমি এটা রেখে দেই। এখন মূল যেটা সেটা হলো যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা আমি খুলবো এখন, স্ট্যান্ডটা দেখাবো আপনাদের। চলেন স্ট্যান্ডটা দেখি। এটা হলো একটা স্টিক, মানে স্টিক বলে, সেলফি স্টিকের মতো। তো দেখি এটা কীরকম, এই যে দেখেন এরকম এরকম, মানে আপনি ব্যাগে নিয়ে, মানে আপনি যে পার্স ব্যাগ, পার্স ব্যাগে নেবেন সেভাবে নিতে পারবেন। মানে মেয়ে মানুষ যখন ইউটিউব করে তখন তো ব্যাগে করে অনেক কিছু নেওয়া লাগে, তো আপনি ব্যাগে করে সব কিছু নিতে পারবেন, খুবই মানে ইজিলি নিতে পারবেন, একদম পাতলা, মানে অনেক পাতলা, তারপর একদম ছোট, ইজিলি আপনি ব্যাগে নিতে পারবেন, মন চাইলে ব্যাগ থেকে বের করে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন সেরকম। তো দেখি চলেন, এটাই যে এভাবে খুলে, এই যে এই, হ্যাঁ এই যে এইভাবে। তো এখানে একটা লাইট দেওয়া আছে, উপরে একটা লাইট দেওয়া আছে, সাথে এই যে স্ট্যান্ডটা, এখানে আপনি মোবাইলটা সেট করবেন, মোবাইল সেট করবেন এখানে। আর এখানে আপনি এটা, আপনি এখানে এটা বড় করতে পারবেন। দেখে আপনাকে আমি এই যে দেখেন, এই যে বড় করবেন, এটা আরও বড় করা যাবে এখান থেকে, আমি তো এবার টানতে আসছি না বেশি একটা, যাই হোক এটা অনেক বড় করা যায়, এই যে দেখেন অনেকটাই বড় করা যায়। সাথে আপনার এই যে এটা আছে, দেখাই আপনার, এই যে মানে আপনি যে রেখে কোথাও রেখে ভিডিও করবেন সেটাও করা যাবে।
এই যে অবশ্যই ইউটিউব করার জন্য যারা প্রথম অবস্থায় নতুন ইউটিউবার তাদের জন্য অবশ্যই এরকম একটা স্ট্যান্ডের দরকার, খুব বেশি প্রয়োজন। কারণ আমি স্ট্যান্ড ছাড়া কাজ করছি, আমি জানি যে স্ট্যান্ড কতটা জরুরি। না, আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন হওয়ার পরে এখন আমি স্ট্যান্ড আনছি, তবে স্ট্যান্ডটা খুব বেশি গুরুত্বপূর্ণ, খুব বেশি দরকার, কারণ তা না হলে ভিডিও মানে ই হয়, শুধু নড়াচড়া করে, স্থির থাকে না। তো এই দেখেন স্ট্যান্ড আপনি এভাবে রাখলেন, এই রাখলাম আমি, এভাবে রেখে আপনি একটা কাজ করলেন, ঠিক আছে, এভাবে স্ট্যান্ডটা রেখে আপনি কাজ করতে থাকলেন। বা আপনি রান্নাঘরে কাজ করলেন, যারা বিশেষ করে কুকিং ব্লগ দেয়, রান্নাঘরে কাজ করলেন, এভাবে আপনি সেট করে মোবাইলটা এখানে রেখে আপনি কাজ করতে থাকবেন। আমি আপনাদের একটু মোবাইলটা সেট করে একটু দেখাই। এই দেখেন এখানে এই যে এই যে একটা এটা আপনি খুলে ফেলবেন এভাবে, তারপর এটাও খুলবেন। হ্যাঁ, খোলার পরে আপনি মোবাইলটা সেট করবেন। এই যে দেখেন আমি দেখি আপনাদের, এই যেভাবে, হ্যাঁ এখন মোবাইলটা সেট হয়েছে, সেট হয়েছে। এখন মন চায় যে আপনার আপনি রান্নাঘরে যে করবেন কাজটা, এই যে এইভাবে আপনি দিয়ে কাজটা করতে থাকলেন। হ্যাঁ, এভাবে আপনি দিয়ে আপনি এটা অন করলেন, আমি অন করে আপনাদের দেখাবো। যেমন আপনি অন করলেন, ক্যামেরা অন করলেন, হ্যাঁ দেখেন এখানে আমি কারো লাইভে ছিলাম তো সেখান থেকে বের হওয়া হয় নাই, তো হচ্ছে বের হয়ে আপনাদের দেখাইতেছি আমি, একটু সময় লাগবে, তো আপনারা দেখতে থাকেন প্লিজ। এই যে আমি ক্যামেরাটা অন করছি, দেখেন ক্যামেরাটা অন করছি। তো ক্যামেরাটা অন করে আমি এখন ভিডিও দিব। আমার ভিডিও হইতেছে, এই যে আমার ভিডিও হতে আছে এখানে। এখন দেখেন এই আমি রাখলাম, হ্যাঁ রেখে এটাকে আমি যদি এইভাবে রাখি, হ্যাঁ এই হুম এইভাবে রেখে আমি কাজ করতে পারবো। আমার এখানে আপনার ভিডিও এভাবে রাখলাম, এখানে রাখলে দেখা যাবে কি আমার রান্নাবান্না যা করতে আছি আমি সেগুলো ই হবে। হ্যাঁ এখানে যে আমি রান্নাবান্না করতেছি সেটা আপনার এখানে যে কড়াইটা থাকবে, পাতিলটা থাকবে। কুকিং চ্যানেল যারা তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এটা। আপনি এভাবে তারা খুব সুন্দর করে মানে ই করতে সেট আপ করে রান্নাবান্না করতে পারবে, খুবই সহজ। এই যে হুম এই এখানে জায়গাটা স্থির না, এই জন্য এরকম হয়, নড়চড় করে। তো এই জায়গাটা স্থির না দেখে এটা নড়াচড়া করে পড়তে পড়ে যেতে চায়। যদি জায়গা ঠিক থাকে তাহলে এটা কোনো সমস্যা নাই। তো আমি এখানে সামন ক্যামেরা, পিছন ক্যামেরা সব কিছু দিয়ে কাজ করতে পারবো। আর এখানে দেখা যায় যে আপনি যদি লাইট জ্বালাতে চান তাহলে আপনি এখানে একটা ইয়ে আছে, এই যে এটা দিয়ে আপনি লাইটটা জ্বালাতে পারবেন খুব সহজে, ইজিলি। যেমন আমি আপনাদের জ্বালায় দেখাই, লাইটটা একটু মানে জ্বালিয়ে নিই, এই দেখেন, হ্যাঁ লাইটটা জ্বলে গেল। তো খুব সুন্দর একটা ই। আমি মনে করি ইউটিউব করার জন্য নতুন যারা ইউটিউবার আছেন তাদের প্রত্যেকেরই এরকম একটা স্ট্যান্ডের দরকার, মানে সেলফি স্টিক প্লাস স্ট্যান্ড সাথে এরকম একটা খুব বেশি গুরুত্বপূর্ণ।
আর সাথে এটা তো দরকারই, আর মাইক্রোফোনটাও খুব বেশি গুরুত্বপূর্ণ। যারা, আমি বিশেষ করে বলবো যারা নতুন ইউটিউবার, একদম কোনো টাকা পয়সা খরচ করতে চান না, নতুন মানে কোনো তেমন কোনো টাকা পয়সা খরচ করতে চান না, সেই ক্ষেত্রে আপনি এরকম কিনতে পারেন। হ্যাঁ, এরকমই কিনলে দেখা যাবে যে আপনার অত বেশি টাকা লাগবে না, খুব অল্প বাজেটে একদম, মানে এটা যে এত ভালো তাও না, মানে একদম যে ভালো ভারী তাও না, এটা একদম নর্মাল, কিন্তু নর্মাল হলেও মানে আপনার কাজ চলবে। হুম, আচ্ছা লাইটটা বন্ধ করে নিই আমি। হ্যাঁ, লাইটটা বন্ধ করে নিয়েছি। মানে নর্মাল হলেও যে আপনার কাজ চলবে, কাজ চলবে না তা না, আপনার কাজ চলবে, খুব সুন্দর করে কাজ করতে পারবেন ইজিলি আপনি। আর এই দেখেন এখানে আপনি ছবি তুলবেন, এভাবে করতে পারেন। হ্যাঁ, অনেকে তো এই সেলফি স্টিক এমনিতেও ব্যবহার করে, আর আমরা যারা ইউটিউবার তারা তো ভিন্ন হিসাব, কারণ ইউটিউবাররা তো বিভিন্ন কাজে আমাদের লাগবে এটা। হ্যাঁ, তো চলেন আমি একটু ব্যাকে গিয়ে আমি একটু ছবি তুলে দেখাই আপনাদের। সাউন্ড ক্যামেরা নিয়ে আসছি আমি, তো এই যেভাবে আমি ভিডিও করতে আসি, এখন আমার ফোনে ভিডিও হইতে আছে, তো আমি ভিডিও করতেছি, সবাই দেখেন যে আমি ভিডিও করতে আসছি। তো এই যে দেখেন আমার ভিডিওটা হয়ে গেছে, আপনাদের আমি দেখাইতেছি একটু ই করে দেখেন। তো মানে খুবই সুন্দর জিনিসটা, ব্যবহার করার জন্য পারফেক্ট, মানে নর্মাল টাকা পয়সা খরচ করবে না নতুন ইউটিউবার, তাদের জন্য এটা খুব বেশি দরকার। আর এটা না হলে আপনার ভিডিও করাটা একটু কঠিন হয়ে যায়, কারণ আমি এতদিন ভিডিও করছি, আমি তো জানি, হ্যাঁ আমি তো জানি যে এটা না হলে ভিডিও করা যে কতটা কষ্টের, মানে আপনার কারো হেল্প নেওয়া লাগলো না, এটা হলে কারো হেল্প নেওয়া লাগলো না। আর আমি যখন ভিডিও নিচ্ছি তখন তো আমি কারো হেল্প নিয়ে নেই বলে, আমি নেই নেই কারো হেল্প নেই নেই, আমিই করছি, মানে এক হাত দিয়ে ফোন ধরছি আর এক হাত দিয়ে ভিডিও করছি। অনেক সময় দেখা গেছে কি আমার ছেলে কান্নাকাটি করছে, তারপরে ওই ছেলেকে এক হাত দিয়ে নিছি, সে হাত দিয়ে ফোন ধরছি, অন্য হাত দিয়ে নাড়ানাড়ি করছি, মানে ভিডিওগুলো যে যেগুলো আমি রান্না বান্না করতেছি বা অন্য কাজ করতেছি সেগুলো আমি আরেক হাত দিয়ে করতেছি, আর এক হাত দিয়ে আমি আমার ফোন ধরছি, ছেলেকে কোলে নিছি, এভাবে আমি কাজ করছি। তো আমি বলবো কি আপনারা যারা নতুন আছেন তারা এইভাবে নিতে পারেন। এটা অত বেশি দামও না, নয়শো ষাট টাকা নিছে মাত্র, মানে একদম সিম্পলের ভিতরে, মানে মোটামুটি কাজ চলে, টুকিটাকি যে কাজগুলো আমাদের মোটামুটি যে কাজগুলো সেগুলো চলে, সেই হিসাবে ভালো, সেই হিসাবে ভালো। তো আপনারা নিলে নিতে পারেন, সেটা আপনাদের খুশি। চলেন আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না। যারা নতুন ইউটিউবার আছেন তাদের জন্য শুধু একটাই পরামর্শ দেবো, অবশ্যই একটা স্ট্যান্ড নিয়ে কাজ করবেন, কারণ স্ট্যান্ড নিয়ে কাজ করলে আপনার ভিডিওটা থাকবে। আর যদি আপনি স্ট্যান্ড নিয়ে কাজ না করেন তাহলে আপনার ভিডিও স্থির থাকবে না, তখন দেখা যায় যে আপনার ভিডিওটা একদম নড়াচড়া করবে নড়াচড়া করবে, তখন আপনার ভিডিওটা সুন্দর হবে না। বিশেষ করে যে আমি নিজে যেহেতু ভিডিও করছি, আমি নিজেই তো জানি যে আমার ভিডিও তো মানে নড়াচড়া করছে, স্থির ছিল না, যার কারণে হয়তো বা অনেকের কাছে ভালো লাগছে, অনেকের কাছে ভালো লাগে নাই। তো এখন আমি বলবো সবাই প্লিজ একটা স্ট্যান্ড নিয়ে কাজ করুন, তাতে আপনাদের কাজটা সুবিধা হবে, কারো হেল্প নেওয়া লাগবে না, খুবই উপকার এটা। তো নতুন ইউটিউবারদের জন্য যে সেলফি স্ট্যান্ড বা কী কী জিনিস দরকার সেই হিসাবে আমি মনে করব যে আপনাদের একটা মোবাইল, একটা স্মার্ট মোবাইল, জাস্ট একটা স্মার্ট মোবাইল আর সাথে এরকম একটা স্ট্যান্ডের মানে এরকম একটা সেট যদি থাকে তাহলে আর কিছু লাগে না, এতেই যথেষ্ট পারফেক্ট। আর আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলেই হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।